বাংলাদেশকে আজকের এই ম্যাচে জিততে হলে বোনাস পয়েন্ট সহ জিততে হবে। প্রস্তুত সাকিব আল হাসান, আসছেন অ্যাঞ্জেলো ম্যাথুস, দোষ শুরু করলেন, আম্পায়ারকে অতিক্রম করে বল করলেন, লেফট বল সপাটে হাঁকিয়েছেন, বল চলে গেল সীমানার বাইরে, হাওয়ায় ভাসতে ভাসতে ছক্কা। অসাধারণ পুল শট, আম্পায়ার নাদির শাহ হাত ইশারায় জানিয়ে দিলেন এটি ছক্কা। দেখুন আবারও দেখুন, লেন বল ছিল, কিন্তু লেন বল হলে কি হবে, সাকিব আল হাসান তিনি কিন্তু দারুণ পুল শটে সীমানা ছাড়া করলেন। দারুণ ব্যাটিং, অসাধারণ অনবদ্য ব্যাটিং সাকিব আল হাসান বাংলাদেশকে কিন্তু জয়ের পানে নিয়ে যাচ্ছেন। আসেন মুরালি, স্ল্যাশ করেছেন, থার্ড ম্যানকে পরাস্ত করে বল চলে গেল সীমানার বাইরে। সমালোচকদের ইঙ্গিত করছেন যে অনেক হয়েছে, এবার চুপ থাকুন। প্রথম ম্যাচে জিম্বাবুয়ের কাছে হেরেছিল বাংলাদেশ। পরে ball down the wicket, down the ground, all along the carpet, বল চলে গেল সীমানার বাইরে। আবারও চারটি রান। বাংলাদেশ কিন্তু এই ম্যাচে দারুণ ভাবে বোনাস পয়েন্ট সহ জিততে যাচ্ছে, সেই জয়ের দিকে নিয়ে যাচ্ছে সাকিব আল হাসান। মাত্র বিশ বছর বয়স, দেখুন কি দারুণ ভাবে বিশ্বসেরা মুরালির বিপক্ষে ডাউন the wicket এসে এ ধরনের শট খেলতে কিন্তু অনেক বড় কলিজার প্রয়োজন হয়। আসছেন অজন্তা মেন্ডিস, বল করলেন, আপিস ক্যাচের মতো ছিল, কিন্তু দুজন ফিল্ডারকে পরাস্ত করে একটি দুটি রান। জয়ের সমীকরণ কিন্তু আরো সহজ হয়ে গেল বাংলাদেশকে এই ম্যাচে জয়লাভ করতে আর মাত্র আটটি রান, আটটি রান প্রয়োজন। একশো চল্লিশ, পাঁচ উইকেট বাংলাদেশ, একশো আটচল্লিশ টার্গেট, নয় বলে আট রান প্রয়োজন। মাহেলা জয়াবর্ধনে চিন্তিত। আসছেন মেন্ডিস, সুইপ করেছেন, থার্ড ম্যান অঞ্চলে ফিল্ডিং হয়ে গেল একটি রান। নাইম ইসলাম জয়ের জন্য আট বলে সাত রান, ডাউন the উইকেটে মেরেছেন, চার হবে এবং চার। আবার ফিল্ডারকে পরাস্ত করে দেখুন উত্তেজনা এই মুহূর্তে সাকিব আল হাসান, নাইম ইসলাম কিছুটা সেলিব্রেট করে নিলেন, দর্শকদের মধ্যে উত্তেজনা। অসাধারণ একটি ম্যাচ, অবিস্মরণীয় একটি ম্যাচ হতে চলেছে। আর মাত্র ছটি রান দরকার সাত বলে। দেখুন আবারও দেখুন ছক্কা নাইম ডাউন the উইকেটে এসে কি চমৎকার ভাবে অল অ্যালং the carpet এই শটটি খেলেছেন, কাভার অঞ্চল দিয়ে চার হয়ে গেল। বাংলাদেশ কিন্তু জয়ের বন্দরে পৌঁছে যাচ্ছে। আর মাত্র ছটি রান দরকার, হাতে আছে সাতটি বল। আসছেন মেন্ডিস, বল করলেন, সপাটে আগিয়েছেন, ডাউন the wicket, ছয় হবে এবং ছক্কা। এই মুহূর্তে কিন্তু মিরপুরে গগন বিদারী চিৎকার, সাকিব আল হাসানের মতো উত্তেজনা, দর্শকদের মধ্যে উত্তেজনা। কি এক অবিস্মরণীয় জয় পেল বাংলাদেশ। কেউ কখনো ভাবেওনি যে এভাবে বোনাস পয়েন্ট সহ বাংলাদেশকে কেউ জেতাতে পারে, এবং সেই ছেলেটির নাম সাকিব আল হাসান, মাত্র বিশ বছর বয়স। দেখুন কি কাজটি করলো, কি অসাধারণ ভাবে বাংলাদেশকে জয়ের বন্দরে পৌঁছে দিল। Congratulation Bangladesh, congratulation সাকিব আল হাসান।